দেখতে পাচ্ছেন এই যে আমার লেবু গাছের ডালগুলো কেটে ফেলছি। এটার কারণ হইতেছে এই ডালগুলোতে পোকা লেগেছে, আর এখন এই লেবু গাছে ফল ধরছে না একদমই। আর তাছাড়া এই গাছটা অনেক ঝাপসে গেছে, অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এই জন্য চেষ্টা করতেছি এই গাছটাকে খুব সুন্দর একটা শেপে নিয়ে আসার জন্য, ভালো একটা সাইজে নিয়ে আসার জন্য এবং আলো বাতাস যেন চলাচল করতে পারে, এই জন্য এই যে নিচে এইখান থেকে সব ডালগুলো ছাটাবো এখন। আর এই ডালগুলো ছাটানোর পর নতুন যে ডালগুলো বের হবে প্রত্যেকটা ডালেই কিন্তু আশা করা যায় যে খুব ভালো ফলন আসবে। আর শুধু ডাল না, ধরেন এইখানে কাটলাম, কাটার পর এইখান থেকে নতুন ডাল বের হবে যদিও, কিন্তু এই সব ডালেও এই যে পুরাতন ডাল দেখা যাচ্ছে কিছু, এই ডালগুলোতেও কিন্তু এই লেবু ধরতে শুরু করবে। তো এই হইতেছে অবস্থা, ঠিক এইভাবে কেটে দিব। আর যদি আপনাদের এই ধরনের সমস্যা হয় যে লেবুর ডালে পোকা লেগেছে, ডালের ভিতর পোকা ঢুকে সেখান থেকে খেয়ে খেয়ে ডালগুলো বের করে দিচ্ছে, যে এই ধরনের কাঠের গুঁড়ার মতো দেখেন, এই যে এই ধরনের যদি কোনো সমস্যা হয় তো সেই ক্ষেত্রে আপনারা এখানে কি কীটনাশক ব্যবহার করবেন সেটা আমি একটু বলি। সেটা হচ্ছে আপনারা 2.5 ইসি, এখানে 2.5 ইসি আপনারা স্প্রে করতে পারেন, অথবা 55 ইসি এটাও এখানে ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে, পোকাগুলো চলে যাবে। আর লেবুর আরেকটা সমস্যা সেটা হচ্ছে লিপ মাইনর পোকা। সেটা হচ্ছে এই পাতার ভিতর দিয়ে দেখবেন যে পাতা কোথাও ছিদ্র করা নাই, কিন্তু পাতার ভিতর দিয়ে এই ছোট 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 মানচিত্রের মতো আঁকানো, অর্থাৎ মনে হয়েছে যে ওই পথ বানাইছে এবং ওই পথ দিয়ে কে যেন হাইটে গেছে এরকম। তো এটা হচ্ছে লিপ মাইনর বলা হয়। তো এই লিপ মাইনর পোকা যদি আক্রমণ থাকে সেই ক্ষেত্রে আপনার লিপ মাইনর পোকা বা অন্যান্য যে পোকা আক্রমণ হয় লেবু গাছে, প্রত্যেকটা সমস্যারই সমাধান হয়ে যাবে আপনার 2.5 ইসি অথবা 55 ইসি দিলে। তো দেখেন আমি এই যে গাছটা পুরোপুরি একটা শেপে নিয়ে আসব।